সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আছি নীলফামারীতে এক প্রত্যন্ত একটি গ্রামে। শুনবো এক অসহায় নারী, তার জীবনের গল্প। সে কি অবস্থায় আছে, কিরকম আছে, জানবো তার মুখ থেকে। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে খাদিজা।
কি করেন আপনি?
আমি তো এখন মনে করেন যে বর্তমানে বাড়িতে, আগে তো ঢাকায় গেছিলাম, ঢাকায় যায় কাম কাজ করছি। কাম কাজ করতে করতে আমার এই যে যে একটা হাত আছিল, এই হাতটা আমার ভেঙে গেল। এই হাতটা ভেঙে যাওয়ার পরে আমি কোনো কিচ্ছুই করতে পারিনি। আমার একটা ছোট একটা বাচ্চা ছিল, আমি বাচ্চাটারে আমি খাইতে দিতে পারি না। আমি তো আছি, ওটা তো আমি বলি না। তখন আমি ওই রাস্তায় দাঁড়াইয়াছিলাম, রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছি। তখন এক সাহেব বলল যে তুমি এখানে কি করো? তো আমি বলছি যেখানে আমি কাজ খুঁজতেছি। তুমি আমার বাসায় কাজ করবা? আমি তখন বলছি যে হ্যাঁ আমি কাজ করব। কয় আসো। যখন আমি কাজে গেছি, আমার একদিন রাখছে, কাজ করছি, দুই দিনের দিনও আমাকে কাজে রাখে না। কি জন্য রাখে না? আমি হাতের জন্য কাজ করতে পারি না, এই জন্য আমাকে বের করে দিছে। আমি বের করে দেওয়ার পরে আমি আবার রাস্তায় কান্না করতেছি। কান্না করার পরে আমি পরে গাড়ি যেতেছে, গাড়ি কেউলা বলি নাই আমি যে এই আমি দেশে যাব, তাহলে তো আমার টাকা নাই, আমাকে তো আনবে না।
পাঠালি না, ফোন দিলি না,
আমি এখানে আইসা বলছি যে আমার টাকা নাই, আমি টাকা দিতে পারবো না।
ইমোতে তুই ফোন দাস কই
তখন গ্রামে চলে আসছি। ওই গ্রামে চলে এসে এখন আমি টুকটাক করতেছি, খাইতেছি।
এই নাম্বারে দে, এই নাম্বারে সোরানোকে দিই, সোরানোকে সোরানোকে
যদি করতে পারি খাই, আর যদি না করতে পারি না খাই। এখন আমার বাড়ি ঘরও নাই, আমার ওই পরের জায়গা আর এই ঘর মানুষের ঘর, আমার ঘরও নাই যে থাকতে পারি না।
ওরা এই মোবাইলে সার্চ সার্চ দিলে নাম্বারটা উঠে এমনিতে সার্চ দিলে পাবে।
এখন মেয়ে শিয়ানা হয়েছে, এখন মেয়ে কিভাবে দিব? এখন ঘরের জন্য মেয়েও আমি বিয়ে শাদী দিতে পারি না।
আমি দশ মিনিট পরে দিতে বাইরে টাকা
আর মেয়ে তো লেখাপড়া করাই নেই, লেখাপড়া করে কি দিয়ে করাবো লেখাপড়া?
দশ মিনিট পরে দিতে।
আমি আমার তো টাকাই নেই। তো
আচ্ছা, তো আপনি যখন ঢাকায় গিয়েছিলেন তখন কি আপনার আপনার কি বিবাহ হয়েছিল?
হ্যাঁ, বিবাহ ছিল।
বিবাহ হয়েছিল। আচ্ছা, কত বছর আপনার কত বছর বয়স ছিল তখন?
তখন আমার বিবাহ ছিল, বিবাহ হয়েই গেছি, বারো বছরের বিয়ে হয়েছে, বারো তেরো বছর, দুই বছর সংসার করে চলে গেছিলাম ঢাকায়।
দুই বছর পরে আপনি, মানে বারো বছরে বিয়ে হয়েছে, দুই বছর সংসার করেছেন, তারপরে আপনি ঢাকা চলে গেছেন।
ঢাকায় হ্যাঁ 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 চলে গেছি ঢাকায়। হ্যাঁ,
আচ্ছা, কেন তখন আপনি, আপনার তো হাজবেন্ড ছিল, তখন আপনি কেন গেলেন ঢাকায়? কেন সে আপনাকে কি ভরণ পোষণ করতে পারেনি ঠিক মতো, বা দেখশন করতে পারেনি?
হাজবেন্ড ছিল। হুম হুম আমার দেখশন করতে পারে নাই, মানে আমার হাজবেন্ড অসুস্থ ছিল, অসুস্থই ছিল। আমি তার চিকিৎসা করু নাকি, তখন আমি কোনো স্কুল পাইনি। তখন তার আমি কাঁচাল করে তার ওই বাপ মার উপরে ঝামেলা দিয়ে হ্যাঁ চলে গেছি।
আচ্ছা, তো কি কি ধরনের অসুস্থ ছিল সেটা একটু বলবেন কি আমাদেরকে?
অসুস্থ ছিল, তার মনে করেন মাথার ব্রেনের সমস্যা হয়ে গেছিল।
লেখাপড়া আছে, মেট্রিক পাস, কিন্তু মাথার সমস্যা হয়ে যায়, তার কোনো খেয়াল ছিল না, বউ বাচ্চা সংসারের দিকে কোনো খেয়াল ছিল না। আমিও চিকিৎসা করতে পারিনি, এখনো বর্তমানে ওই মাথার সময়তে ভালো সময়তে খারাপ, তারটাতে সে নিজেও খানা দানাও করে না, কিছুই না, তার মতো সে চলে, দিলে খায় না দিলে নাই। এখন তো আমার উপরেই ভরসা আমার স্বামী। আমার স্বামীর বয়স মনে করেন এখন চলতেছে পাঁচপান্ন বছর, এখন পাঁচপান্ন বছর থেকে বয়স চলতেছে, এখন কি করে ফেলবো? এখন তো যে আমার উপরে সংসারটা আমি চলতে পারি।
আচ্ছা, আপনার ছেলে সন্তান কয়জন?
আগে মেয়ে, আমার একটা মেয়ে, আমার এমন দিন গেছে আমি খাইতে পারি নাই। আমি যখন আমার মেয়েটা যখন ইয়ে ছিল তখন মেয়েটার আমি খাইতে দিতে পারি নাই। মেয়ের মেয়ের যদি খাওয়াইছি পানি ফুটে আমি করে খাই, মেয়েটার আমি বড় করছি, মেয়েটার বড় করে আমি লেখাপড়া করাইতে পারি নাই। আমি অনেক দুঃখ করে আমি একটা বাচ্চা মানুষ করছি। আমি অনেক বাচ্চাটার মানুষ করে আমি বাচ্চার ভরণ পোষণ দিতে পারি না। আমার বাবা মাও ছিল, আমার বাবা মাও দেখে নাই, গরিব সংসার আছে, আমার বাবা মার জীবন চলে না, বাচ্চা কাচ্চার জীবন কি দিয়ে চলবে? আমার বাপ মাও দেখে নাই। আমি এত কষ্টে দিন গেছে আমার।
আচ্ছা, আপনার এখন মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স আঠারো,
আঠারো। তাহলে তো তার মোটামুটি বিয়ের বয়স হয়েছে।
বিয়ের বয়স।
তো বিয়ের জন্য কি কোনো সাড়া পেয়েছেন?
না, কোনো কিছু পাই নাই,
বিয়ের জন্য কোনো সাড়া পাননি তা বা কেউ প্রস্তাব দেয়নি বিয়ের জন্য, সেরকম কিছু আমাদেরকে যদি বলতেন।
প্রস্তাব দেয় নাই এখনো।
তাহলে কি আঠারো বছর তো হয়েছে, হ্যাঁ, এখন তো বিয়ে দেওয়া যাবে।
আঠারো বছর হয়েছে, হ্যাঁ বিয়ে দেওয়া যাবে এখন,
তো বিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা আছে?
বিয়ে দিব এখন। মনে করেন আমাদের দেশে একটা মেয়ে যদি ভালো একটা ছেলে দেখে বিয়ে যদি দেই তো সাত আট আট লাখ টাকা লাগে। আট লাখ টাকা যৌতুক লাগে। যৌতুকটা যদি দিতে পারি তো ভালো হবে, আর যৌতুক না দিতে পারে তো ছেলেই তো পাওয়া যায় না, সংসারে তো তখন আবার কষ্ট হয়, কাঁচাল হয়, তখন কি করবো? যৌতুকের জন্য তো মেয়ে বিয়ে দিতে পারতেছি না, বিয়ে তো উপযুক্ত। মেয়ে কয় যে এখন তুমি আমাকে বিয়ে দিবা না, তাহলে আমার লেখাপড়া করাও। লেখাপড়া করে গেলেও তো আমার টাকার দরকার, তো এই টাকাটা আমি কোথায় পাবো? এই টাকাটা তো আমি দিতে পারতাছি না।
আচ্ছা, আপনার মেয়ে কি কোনো হাতের কাজ জানে?
না, হাতের কাজ জানে না।
ওরে কোনো ওরে কোনো কাজ শেখানোর কোনো ব্যবস্থা করেছিলেন?
বা কোনো চেষ্টা করছিলেন?
ব্যবস্থা করেছিলাম, ব্যবস্থা করেছিলাম মনে করেন আমার মেয়ের, আমার ওই আমার এখানে আমি ঢাকায় ছিলাম, মেয়ে এখানে ছিল, মেয়ের বাপ ও ওখানে ছিল, তিনজন তিন দেশে ছিলাম। মেয়ের বাপারও আমি দেখি নাই, মেয়েও আমারে দেখে নাই, আর আমিও মনে করেন মেয়ে দেখি নাই। ওইভাবে কষ্ট মষ্ট করে আমার মেয়েটা যখন বড় হয়েছে তখন এই যে আমার মেয়ে বলছে যে মা তুমি বাড়িতে আসো, আমি এখন বড় হয়েছি। তখন এই যে আমি বাড়িতে লইছি, বাড়িতে এসে দেখি যে আমার বাড়িতে এমনি কিছু নাই, মানুষের ঘর, আমি ঘর দিয়ে থাকতে পারি না। এখন ওই মানুষের ঘরের মধ্যে আমি থাকতেছি, মানুষের ঘরে থাকতেছি। রাত হলে তো এখন তো বর্ষা নাই, বর্ষা তো এখন থাকতেছি, বর্ষার সময় তো থাকাই যায় না। বর্ষার সময় তো এগুলা ঘর দিয়ে অনেক পানি পড়ে, পানি পড়ার জন্য এগুলা থাকাই যায় না। এখন বলতেছে মেয়ে যে মা আমার একটা লয়ে তুমি একটা ঘর দিয়ে আমাকে নিয়ে থাকো, আমি লেখাপড়া করি। আমি কি আমি তো ঘরে দিতেছি, ঘরই তো দিতে পারতেছি না, তোমাকে কি দিয়ে লেখাপড়া করবো? আচ্ছা দেখি আমি যদি চেষ্টা করে দেখি, যদি পারি ঘর দুয়ার দিব, দিয়ে তোমাকে স্কুলে ভর্তি করাই দিব।
আচ্ছা, তারে তো স্কুলে ভর্তি করাবেন ঠিক আছে, তার পাশাপাশি যদি কোনো কাজ শেখানোর ব্যবস্থা করতেন বা সে যদি কোনো কাজ শেখার জন্য আগ্রহী হইতো তাহলে তো আপনার সংসারটা মোটামুটি ভালোভাবে চলতে পারতো। তিনজনের সংসার আপনাদের,
ছিলাম না, আমি ঢাকায় ছিলাম, তিনজন তিন দেশে ছিলাম।
এখন তো তিনজন একত্রে,
হ্যাঁ, এখন এই কিছুদিন থেকে তিনজন এক করতে এখন হুম
এই জন্য এখন এই তিনজন একত্রে এখন কি কোনো পরিকল্পনা বা কোনো চিন্তা ভাবনা আছে সেরকম কিছু করার জন্য?
করার জন্য কিভাবে চিন্তা ভাবনা করব? আমি তো টাকা পয়সা দিয়েই গুছাইতে গুছাই আনতে পারি না, আমি কিভাবে কি করব।
আপনাদের আপনাদের জীবনে এত হতাশা কেন? পিছু টানটা কিসের পিছু টান সেটা একটু বলবেন?
জীবনে হতাশা মানে আমার তো কষ্টের সংসার, তো সংসারটা তো আমার কষ্টের, আমারই তো সময়তে কোনো সময় আমি নিজেও বলতে পারি না আমার এত কষ্ট, আমি নিজেও কইতে পারি না আমার এত কষ্ট। আমি এখন কি করব? এখন আপনারা আসছেন, আপনারা আমার একটু সহযোগিতা করে দিয়ে যাবেন।
আচ্ছা, আমাদের এই প্রতিবেদনটা প্রচার করার পরে অনেক প্রবাসী ভাই আছে বা আমাদের দেশে আছে বিভিন্ন, মানে পুরা বাংলাদেশের এমন কোনো এলাকা নাই যে না দেখতে পারে বা প্রবাসীরাও দেখে। তো অনুষ্ঠানটি দেখার পরে যদি তারা আপনার মেয়ের বিয়ের বা কোনো হাতের কাজের বা কোনো চাকরি বাকরির দায়িত্ব যদি তারা নেয়, তখন আপনি কি তাদের প্রস্তাবে সাড়া দিবেন?
হ্যাঁ দিব।
তো সেটা একটু দর্শকের উদ্দেশ্যে বলবেন।
আপনার কোনো ফোন নাম্বার আছে?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে, বিকাশ, হ্যাঁ ফোন নাম্বার আছে, মুখস্থ তো নাই আমার, কিন্তু নাম্বার আছে।
মুখস্থ আছে? নাম্বার আছে, তাহলে আমরা আপনি আমাদেরকে নাম্বারটা দিয়ে দিবেন, আমরা ভিডিওতে নাম্বারটা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা দিয়ে দেন, আমাকে যদি কিছু হেল্প করে তো আমি একটু ভালোভাবে থাকবো বাচ্চাটারে নিয়ে। আমি তাদের জন্য সারা বছর দোয়া করব।
দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে? সাহায্য সহযোগিতা বা অন্য অন্য কিছু,
অন্য কিছু বলে হ্যাঁ কিছু আমাকে হেল্প করবে।
কিভাবে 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 হেল্প করবে সেটা একটু বলেন।
বিকাশ নাম্বার আছে আমার বিকাশে।
এখন কি শুধু টাকা দিয়ে হেল্প করলেই আপনার সমস্যা সমাধান হবে নাকি?
হ্যাঁ, টাকা পয়সা দেই তো, আমাদের তো ঘর দুয়ার নাই, একটু ঘর দুয়ার দিয়ে দিবি, এই ঘরের জন্যই তো। ঘরটা দিয়ে দিলে আমি মেয়েটারে নিয়ে আমি এখানে, মেয়েটারও আমার কাছে থাকলো, আমি স্কুল পড়াইলাম, থাকলো।
তো আপু, আপনার সাথে যোগাযোগ করার ফোন নাম্বারটা একটু বলুন।
ফোন নাম্বার তো আমার মুখস্থ নাই, এমনি বিকাশ করা আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বার তো লাগবে, তাই না?
হ্যাঁ,
ফোন নাম্বারটাই দেন।
ফোন নাম্বারটা লাগবে, ফোন নাম্বারটা বিকাশ করা আছে, এখন তো হাতে নেই। আমার বাচ্চা বলতে পারবো,
ভিডিওতে দিয়ে দিন আগে টাকাটা।
আচ্ছা দর্শক, আপনারা দর্শক আপনারা এই আপুর ফোন নাম্বারটা আমরা ভিডিওতে দিয়ে দিব।
আগেরটাই তো দেন।
তো আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপু আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।